আপনি যেখানে বসবাস করবেন তার নিকটবর্তী যদি বড় একটা মাদ্রাসা থাকে, যেটা খুবই নামকরা মাদ্রাসা, আপনি যেখানে বসবাস করবেন তার পাশে যদি নামকরা হাসপাতালগুলো থাকে, যদি নামি দামি সব স্কুল, বিশ্ববিদ্যালয়, ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে সব কিছু যদি থাকে, তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা একটা প্রাইম লোকেশন হিসেবে বিবেচিত হয়। আর আমরা এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে সাথে আলিয়া নূর রিয়েল এস্টেট। অনেকেই চিনেন যে সাত গম্বুজ যে মসজিদটা আছে, সাত মসজিদ নামে পরিচিত, সেই মসজিদ থেকে জাস্ট পায়ে হেঁটে আপনি যদি এখানে আসেন সেক্ষেত্রে আপনার 1 মিনিট সর্বোচ্চ টাইম লাগবে। আর এর উল্টা পাশে অর্থাৎ ময়ূর ভিলা আপনারা অনেকে চেনেন, ময়ূর ভিলার ঠিক উল্টা পাশে এই প্রজেক্ট। হাতের বাম পাশে যে জায়গাটা আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে 6 কাঠা একটা জায়গা, B+G+9, অর্থাৎ 10তলা একটা বিল্ডিং হবে। এখানে রাজউকের অনুমোদন নিয়েই বিল্ডিংটা করা হবে। এখানে অলরেডি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, জমি শেয়ার বিক্রয় চলছে। আপনারা যদি এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, প্রত্যেকটা ফ্লোরে যেহেতু দুইটা করে ইউনিট, লিফট থাকবে দুইটা, সিঁড়ি থাকবে একটা, আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করে 3 বছরে এটা রেডি হয়ে যাবে। আর বর্তমানে এই এলাকায় যে একটা অ্যাপার্টমেন্ট যদি আপনি কিনতে চান, রেডি অ্যাপার্টমেন্ট, সেক্ষেত্রে কিন্তু 9,000 10,000 টাকা করে একটা অ্যাপার্টমেন্টের প্রাইস আছে প্রত্যেক স্কোয়ার ফিট। আপনি সেই তুলনায় এখানে অর্ধেক দামে পাবেন। তার মানে আপনার খরচ হবে মাত্র 80 থেকে 90 লক্ষ টাকা। আমি বলবো আপনাদেরকে, যদি আপনারা কেউ কিনতে চান, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। সময়টা কিন্তু একদম কম, জাস্ট অল্প সময়ের মধ্যে আপনাকে বুকিং করতে হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। তো আমরা আজকে আপনাদের সঙ্গে পরিচয় করায় দিব ওই প্রজেক্টে যিনি উদ্যোক্তা আছেন, সোহরাব ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সব ভাই জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের সঙ্গে যেহেতু উনি আছেন, এর আগেও আপনারা দেখেছেন ভাই, আপনাকে তো অনেকবার আমাদের ভিডিওতে নিয়ে আসছি এবং আপনার আরো অনেকগুলো প্রজেক্ট আছে, যেই প্রজেক্টগুলো নিয়ে আমরা এর আগেও ভিডিও করেছি।
হ্যাঁ জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি আলহামদুলিল্লাহ। জি ভিডিও হয়েছে।
ওকে, এবং আপনার ব্যক্তিগত পরিচয়টা আমি যদি একটু জানতে চাই, আপনি বর্তমানে?
আমার ব্যক্তিগত পরিচয় হচ্ছে আমি শোয়েবুর রহমান, আমি মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখার শিক্ষক,
আচ্ছা, উনি একজন সহকারী অধ্যাপক, মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল।
সহকারী অধ্যাপক। জি জি অ্যান্ড কলেজ।
ওকে, আপনারা অনেকেই চেনেন যে খুবই নাম করা স্কুল। আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে পড়ানোর জন্য আপনারা এই এলাকায় অনেকে বসবাস করতে চান, চিন্তা করেন যে এই এলাকায় তো অনেকগুলো স্কুল, ভালো ভালো নাম করা school, English medium, Bangla medium school, সেই ক্ষেত্রে কিন্তু মোহাম্মদপুরটাকে অনেকে চয়েস হিসেবে নেয়।
জি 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 জি
আবার আপনি তো একজন টিচার হিসেবে আছেন, তার মানে এই বিল্ডিং এ যারা বসবাস করবে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আসবে, একটা সুবিধাও কিন্তু আপনার কাছ থেকে পাবে নাকি?
ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, আমরা এখন জায়গাটা দেখাবো আপনাদেরকে, ডিটেলে জানাবো কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। এবং আমি যেটা শুরুতেই বলছিলাম, 1.5 কোটি টাকার একটা ফ্ল্যাট আপনি পেয়ে যাবেন মাত্র 85 লাখ টাকায়। যদিও হয়তোবা এই 85 লাখ টাকা তো ফিক্সড না, একটু কম বেশি হবে।
ঠিক কম বেশি হতে পারে। জি
এটার প্রসিডিওরটা আমি পুরোটাই বলে দেবো আপনাদেরকে, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আচ্ছা শোয়েব ভাই, আমি যদি একটু আমাদের দর্শকদেরকে আপনার মাধ্যমে একটু দেখাতে চাই, এই যে রাস্তাটা, আলিয়ান নূর রিয়েল এস্টেটের রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট?
জি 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 রিয়েল এস্টেট এটা হচ্ছে হাউজিং এর ভিতরে রাস্তা, এটা 25 ফিট, 25 ফিট চওড়া রাস্তা।
25 ফিট, 25 ফিট একটা রাস্তা।
জি জি।
আচ্ছা, এইটা দিয়ে তো সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাওয়া যায়।
এইখান দিয়ে ডান দিকে ঠিক উঠে ময়ূর বিলার সামনে দিয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড।
আচ্ছা,
বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড এরিয়ার মধ্যেই।
হুম হুম,
আর এখানে তো বিখ্যাত সাত মসজিদ মাদ্রাসা আছে, জামিয়া রহমানিয়া আরাবিয়া, আমরা এটাকে চিনি সবাই, এবং সাত মসজিদ, সাত গম্বুজ মসজিদ যেটাকে বলে, এটাই এখানে, এই রোডটাই সেটা।
হ্যাঁ, হুম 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 হুম, এইটাই এখানে, সেটাই বিখ্যাত মসজিদ, খুবই নাম করা মসজিদ।
জি, বিখ্যাত মসজিদ, জি, নাম করে।
আর একটা জিনিস হচ্ছে যে পাশেই রয়েছে একটা বড় মাদ্রাসা, জামিয়া রহমানিয়া আরাবিয়া।
জি জি, রহমানিয়া আরাবিয়া। জি জি
এইটা এই এলাকার মধ্যে বিখ্যাত একটা মাদ্রাসা, এর এক নামে সবাইকে চিনে।
জি জি জি।
আচ্ছা, এই মাদ্রাসায় যারা পড়াশোনা করে, আমরা জানি যে দেখা যায় ঢাকার বাইরে থেকে অনেকেই স্টুডেন্ট এখানে আসেন, আবার এখানে যারা বসবাস করে তারাও এখানে বাচ্চাদের, মানে এক কথায় হচ্ছে যে বাচ্চাদের পড়াশোনা করার জন্য কিন্তু আসলে অনেকেই বাসা খুঁজে যে না আমি এরকম একটা জায়গায় আমার নিজের একটা অ্যাপার্টমেন্ট দরকার।
অনেক জায়গা থেকে আসে এখানে। জি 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 জি। এটা সাধারণত মামুনুল হক সাহেবের মাদ্রাসা, আমরা যে বিখ্যাত মামুনুল হক সাহেব আল্লামা, ওনার মাদ্রাসা, ওনাদের তত্ত্বাবধানে পরিচালিত।
ওকে, হুম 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 হুম, ওনারই এটা, আচ্ছা, ওনার তত্ত্বাবধানে চলে।
উনি এখানকার ওস্তাদ মাদ্রাসা।
ওকে, আচ্ছা, ওকে, এখন আমরা একটু দেখাই আপনাদের জমিটা দেখাই।
জি
ঠিক ব্যানারটা আপনি লাগিয়ে রেখেছেন, এই ব্যানারটার এই যে দেওয়ালটা আমি দেখতে পাচ্ছি, পুরাটাই তো আপনাদের মুখ, জমির মুখ।
জি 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 জি। এখানে 6 কাঠা জমি, এটা উত্তরমুখী, এটার পিছনে 8 ফিট চওড়া একটা রাস্তা আছে ওই দক্ষিণ পাশে, এরপরে মেইন রোড দিকে রাস্তাটা গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা রাজউকের অনুমোদন দিয়ে নিয়ে ইনশাল্লাহ বিল্ডিং করব, বেসমেন্ট হবে এবং G+9, মোট 18টা শেয়ার আর কি।
হুম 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 হুম
তো আমার আল্লাহর রহমতে অধিকাংশ শেয়ারই এখানে সাত মসজিদ সুপার মার্কেট এবং আল্লাহ করিমের ব্যবসায়ীরা নিয়ে নিয়েছেন, তো কয়েকটা মাত্র শেয়ার বাকি আছে, আর এই কারণেই আমরা ভিডিওটা করা আর কি।
হুম হুম,
জি, নাই বলতে আর 3টা শেয়ার আছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, তার মানে নাই, শেয়ার নাই, তিনটা আছে, মানে তিনটা থাকা মানে নাই।
জি, নাই, জি
আমাদের ভিডিও দেখলে আর এরকম লোকেশন দেখলে কেউ বলবে না যে ভাই আমি নেব না। যার ধরেন চিন্তা ছিল 6 মাস পরে গিয়ে চিন্তা করব, সে এখনই চিন্তা করবে নেওয়ার জন্য।
জি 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 ইনশাআল্লাহ।
ওকে, তো আমরা একটু ভেতরে যেতে চাই, একটু দেখাই।
জি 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 অবশ্যই আসেন আসেন ইনশাআল্লাহ।
মানে আসলে জায়গাটা তো আসলে স্কোয়ার একটা জায়গা না, স্কোয়ার শেপের একটা জায়গাটা, ছোট ঘর করা আছে।
জি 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 জি।
এই যে জায়গাটা আসলে এতদিন ধরে ভাই ডেভেলপ হয়নি কেন, যদি আমাকে একটু বলতেন, অনেকেই প্রশ্ন করবে।
এটা হচ্ছে যে ভদ্র মহিলা জমির মালিক, উনি ইটালি থাকেন, তো উনি ইটালির একজন শিক্ষক এবং ওনারা একদম ফ্যামিলিগতভাবে ইটালি সেটেল, এবং তার ভাইরা আমেরিকা বিভিন্ন জায়গায় থাকেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো উনি এখানে নিজেই জমি কিনে রেখেছেন, তো এই কারণে উনি এখন উত্তরা বা ওইসব এলাকায় ডেভেলপ করবেন, নিজে বিল্ডিং করবেন, বাড়ি করবেন, এই জন্য এটা উনি ছেড়ে দিচ্ছেন।
হুম, ও, এই কারণে উনি ছেড়ে দিয়েছেন, মানে দীর্ঘদিন ধরে এটা এভাবেই রয়েছে।
জি জি জি।
আমরা এখানে
আমরা সম্পূর্ণ ওনার কাছ থেকে রেজিস্ট্রি বায়না করে নিছি, রেজিস্ট্রি বায়না করে।
রেজিস্ট্রি বায়না। আচ্ছা, কবে এটার মেয়াদ শেষ হচ্ছে কবে?
এটার মেয়াদ শেষ হচ্ছে আগামী 10 তারিখে আর কি, আমরা ফুল জমিটা রেজিস্ট্রি এই রানিং মাসের 10 তারিখ, আর 10 দিন, এই 7-8 দিন সময় আছে।
তার মানে রানিং মাসের 10 তারিখ, আজকে তো 2 তারিখ, তার মানে 8 দিন।
জি আমরা অলরেডি শেয়ার তো 80%, মানে 3টা শেয়ার ছাড়া বিক্রি করে ফেলছি আমরা দলিলও রেডি করে ফেলছি।
ও রে, তার মানে আপনার শেয়ার যে তিনটা বাকি। আচ্ছা আচ্ছা
এখন যদি এই মুহূর্তে কেউ আসে শুধু তার নামটা বসাই দিব আমরা শেয়ারের মধ্যে।
আচ্ছা, তার নাম বসায় উনি মালিক হয়ে যাবে, তার মানে 10 তারিখে রেজিস্ট্রি পেয়ে যাবে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
অনেকেই কনফিউশনে থাকে, অনেক জায়গায় দেখা যাবে রেজিস্ট্রির ঠিক ঠিকানা নাই, কবে রেজিস্ট্রি দিবে ঠিক নাই।
জি
আপনাদের মতো রেডি একটা জিনিস, এটা তো আসলে কোনো ইস্যুই নাই, জাস্ট আসবে।
জি, ইস্যু নাই। এবং সে রেজিস্ট্রি বায়না দেখে তারপরে কনফার্ম করবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তো আমরা 11th আওয়ারে আছি। এই সময় আমাদের একদম ক্যাশ ট্রানজ্যাকশনের দরকার, যারা ফুল পেমেন্ট দিবে তাদেরকে বেশ ডিসকাউন্ট দিয়ে আমরা এই শেয়ারগুলো দিব ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই অত্র এলাকায় জমির প্রাইস 1 কোটি 40 লাখ 50 লাখের উপরে, তাও খালি পাওয়া যাচ্ছে না।
ঠিক, এরকম একটা জায়গা।
তো সেক্ষেত্রে আমরা মোটামুটি শেয়ার মূল্য অনেক কমই ছাড়তেছি।
হুম হুম হুম,
এখানে পার্কিং সহ একটা শেয়ার সে 48 লাখ টাকা পাবে, যেটা 6 কাটার 2 ইউনিটের 1 ইউনিট,
আলাদা করে পার্কিং এর জন্য আপনারা কোনো টাকা নিচ্ছেন না।
টাকা নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে ফ্ল্যাটের সাইজ হচ্ছে আপনার 1850 বর্গ ফুট কমন সহ,
মানে সেরে করলে 1850 স্কোয়ার ফিট টিকবে,
জমির অনুযায়ী পাবে হচ্ছে 2160 বর্গ ফুট, তাই তো?
2160 স্কোয়ার ফিট।
মানে ওনার নামে জমির পরিমাণটা রেজিস্ট্রি হবে 2160।
জি জি, হ্যাঁ 2160, জি না, 55 অযুতাংশ জমি, মানে 1 কাঠা 3 ভাগের 1 ভাগ তার নামে আমরা রেজিস্ট্রি করে দেব।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, আচ্ছা বুঝতে পেরেছি।
55 অযুতাংশ।
আচ্ছা, এখন আমরা একটু পরবর্তী স্টেপে যাই।
জি,
আপনার এখানে ফ্ল্যাটের সাইজগুলো তো আমি জানলাম, ফ্ল্যাটের ভিতরে কি কি থাকবে?
4টা বেডরুম করা হয়েছে, 4টা বাথরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, কিচেন, ড্রয়িং, ডাইনিং।
ওকে,
এখন কেউ যদি চায় যে আমি এক ইউনিট নিয়ে সেটাকে ডাবল ইউনিট করব, 2টা ইউনিট করব, এটা পসিবল, এটা সম্ভব।
হুম হুম, আচ্ছা
কিন্তু রাজউকের প্ল্যান পাসের জন্য আমরা 18টা শেয়ারই 18টা ইউনিটে প্ল্যান পাস করব।
আচ্ছা,
পরবর্তী পার্সোনালি কেউ যদি ডিভাইডেড করে নেয় এটা সম্ভব, অসুবিধা নাই।
হুম, নিতে পারবে, অসুবিধা নাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এখন মাঝখান দিয়ে একটা পার্টিশন দিলে ওনার দুই পাশে দুইটা হয়ে যাচ্ছে।
জি, এই যে আমার পাশে একটা ভাই আছে, উনি বাহার ভাই, উনি সাত মসজিদ সুপার মার্কেটের ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
উনি 3টা বুকিং দিছেন, উনি তিনটা শেয়ার উনি বুকিং দিয়েছেন।
মাশাল্লাহ, তিনটা, বাহ, আচ্ছা,
আলহামদুলিল্লাহ। উনি মদিনা টেইলার্স ওনার দোকান, খুবই ভালো মানুষ।
হুম হুম,
উনি এই পাশের বিল্ডিংয়ে ভাড়া থাকে। উনি শোনার পর থেকেই নিজে এটা নিয়ে খুব মেহনত করছে এবং আমাকে যথেষ্ট হেল্প করছে, এবং সে ব্যক্তিগতভাবে নিজেও খুব ভালো মানুষ।
ও, হুম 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 হুম, আচ্ছা, থাকবেন, সেটাই, হুম,
এজন্য ওনারা এখানে থাকবেন, আশপাশের লোকজনই থাকবেন, বাইরের কেউ লাগ নাই। পরিবেশটা খুবই সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশ, দিনদারি পরিবেশ, ইসলামিক পরিবেশ, যেহেতু মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা, এটা পরিবেশ ভালো আর কি।
ঠিক, মাদ্রাসা আছে, ঠিক। আসলে আসলে এটা খুব দেখে ভাল লাগলো যে এত।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধরেন মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে পাশে, যে আমরা অনেক সময় দেখা যায় যে অনেক গলির ভিতরে থাকি, রিক্সা দিয়ে যাইতে গেলে আসতে গেলে অনেক সময় সময় লেগে যায়, বাট আমার হাঁটার পথ 1 মিনিটের পথ হচ্ছে, আমার 2 মিনিটের পথ হচ্ছে ময়ূর ভিলা সামনে যাইতে টাইম লাগে, এর বেশি লাগে না।
জি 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 না,
তবে ময়ূর ভিলা সামনে গেলে আমি সব পাচ্ছি, বাস, সিএনজি, রিক্সা থেকে শুরু করে আমি প্রাইভেট গাড়ি থেকে শুরু করে সবকিছু।
সব সবই পাচ্ছে। হ্যাঁ, আর রাস্তাটা পিছন দিয়ে বের হলে সে বেড়িবাঁধ বের হয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
বেড়িবাঁধ যেতে পারবে, ঠিক একদম মিডিল পজিশনে।
জি জি জি,
বেড়িবাঁধ গেলে তিন রাস্তার মোড়ে গেলে সে গাবতলী যেতে পারবে।
গাবতলী, সদরঘাট, বসিলা সব জায়গায় সে মুভ করতে পারবে।
হুম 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 সব জায়গায় মুভ করতে পারবে।
জি,
আচ্ছা, এখন একটু বিস্তারিত জানি যে শেয়ার প্রজেক্টে আপনাদেরকে বুকিং দেওয়ার প্রসিডিওর কি, কিভাবে দিবে?
বুকিং বলতে কি রোহন ভাই, আমাদের টাইম হাতে টাইম নাই।
এখন তো টাইমও নাই।
আমরা আসলে অ্যাকচুয়ালি 3টা শেয়ার বাকি আছে।
হ্যাঁ। হুম হুম
এখন যদি যে যত বেশি ক্যাশ ট্রানজেকশন দিবে আমাদের জন্য তত উপকার হবে। আমরা এখনই রেজিস্ট্রি দিব, কোনো বুকিং টুকিং নাই।
হুম
এখন যদি সে বুকিং দেয় বলে, তাহলে তো আবার ডিউ হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এজন্য আমরা এখন টাকা পাবো, আমরা তাকে রেজিস্ট্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সেটাই, মানে এখন ইনস্ট্যান্ট।
এই ক্ষেত্রে তাকে কিছু ছাড় দিব আমরা।
আচ্ছা, ছাড়ও দিবেন।
আমাদের 48 লাখ টাকা শেয়ার মধ্যে কিছু ছাড় দিব তাকে।
আচ্ছা, কিছু ছাড় দিয়ে দিবেন।
জি, কনস্টার খরচটা হচ্ছে যেহেতু 1850 স্কোয়ার ফিট সে পাবে, আমরা অ্যাপ্রক্সিমেটলি 45, জি, তার মানে 85 থেকে 90-র মধ্যে তার ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাবে।
আর কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে? হুম হুম 45। আচ্ছা,
জি, জি।
কমপ্লিট, একদম ডান, তাই তো? হয়তোবা বাজার দরের উপর ডিপেন্ড করে হবে।
এখানে একটা জিনিস উল্লেখ করার, জি জি জি, আপ ডাউন হবে। আমাদের এখানে 2টা লিফট হবে, এজন্য কেউ উপরে থাকলেও কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
2টা লিফট থাকবে এবং বেসমেন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটাই
খুব পরিকল্পিত সুন্দরভাবে একটা ফ্ল্যাট হবে, বিল্ডিং হবে।
ফ্ল্যাট হবে।
জি
আচ্ছা, আপনি যেহেতু আসলে এই বিল্ডিং করার ব্যাপারে আপনার এক্সপিরিয়েন্স আছে, যেহেতু এর আগেও আপনি শেয়ার প্রজেক্ট করেছেন, এটাও যেহেতু আর একটা নতুন একটা প্রজেক্ট হিসেবে নিয়েছেন, আবার সেলও শেষ, আপনারা কাজ ধরবেন কবে থেকে বিল্ডিং এর?
জি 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 জি, ইনশাআল্লাহ আমরা রেজিস্ট্রি দেওয়ার পর 1 মাসের মধ্যে আমরা রাজউকের অনুমোদনের জন্য সাবমিট করে ফেলবো।
আচ্ছা
অনুমোদন পেয়ে গেলে আমরা কাজ শুরু করব।
আচ্ছা।
আমাদের এখানে সবাই ব্যবসায়ী, প্রায় সবারই আল্লাহর রহমতে আশপাশে থাকে, সবাই টাকা পয়সা রেডি, এই জন্য কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা, অসুবিধা নাই। ভাই, অনুমোদন পাইতে গেলে কেমন টাইম লাগতে পারে নর্মালি? এখন তো একটু টাইম লাগছে শুনলাম,
অনুমোদন সর্বত 1 মাসের মধ্যে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।
এক মাসের মধ্যে।
আমরা রাজউকের ইঞ্জিনিয়ার দিয়ে কথা বলে তারপর আমরা এই কাজে হাত দিচ্ছি।
হুম। আচ্ছা, তার মানে এক মাস লাগবে এরকম। এটা অনেক সময় আরো বেশি লেগে যায়, পেপারস ঝামেলা থাকলে অনেক সময় একটু বেশি লেগে যায়।
1 মাসের মতো তো লাগবে পেপার গুছাইতে। জি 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 জি, এটা সরকারি প্রসিডিওর যতটুকু আমরা চেষ্টা করব।
হুম হুম।
রোহন ভাই, আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এই বিল্ডিংয়ে কিন্তু সরকারি গ্যাস আছে।
জি। ও, ইম্পর্টেন্ট একটা জিনিস।
এই এখানে সরকারি গ্যাসের অনুমোদন আছে, তো আশা করি বিল্ডিং এর সবাই গ্যাসের সুবিধাটা পাবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে হচ্ছে গ্যাসের সুবিধা কি সবাই পাবে?
জি, সবাই পাবেন মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনারা এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে গ্যাসের সুবিধা যেহেতু দিচ্ছেন, তাহলে এখানে গ্যাসের আলাদা করে কোনো সিলিন্ডার ইউজ করতে হচ্ছে না।
না না, সিলিন্ডার করা, জি ইনশাল্লাহ।
এইটা একটা বেস্ট একটা সুযোগ দেখা যায়, এটা কিন্তু থাকে না নতুন বিল্ডিং এ, আগে থেকে যেহেতু এখানে গ্যাসের সংযোগ আছে।
জি জি জি
আচ্ছা, পার্কিংটা তো আপনারা ফ্ল্যাটের সাথে দিচ্ছেন, এটার সাথে এক্সট্রা কোনো চার্জ নাই।
জি জি, চার্জ নাই।
একটা রেডি অ্যাপার্টমেন্টের দাম কেমন এইদিকে এই এলাকায়?
এখানে যে পাশে বিল্ডিংগুলো হয়েছে এক একটা কমপক্ষে 8,000 টাকা স্কোয়ার ফিট, কমপক্ষে 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে আমি যদি দেখাই, দেখেন এই যে বিল্ডিংগুলা একদম নতুন বিল্ডিং, ব্র্যান্ড নিউ বিল্ডিং, হয়তো বা 2, 4, 5 বছর 10 বছরের মধ্যে হয়েছে,
হ্যাঁ, জি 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 জি, কোম্পানি কমপক্ষে ৮,০০০ টাকা, সেই হিসাবে এই ফ্ল্যাটের দাম আছে ১.৫ কোটি টাকারও উপরে।
1.5 কোটি টাকার উপরে আছে।
জি
আর আপনাদের এখানে শেয়ার যেহেতু হিসাব, শেয়ার প্রজেক্ট, ইনভেস্টার যা সেটাই,
জি, এজন্য সে 85-এর মধ্যে পেয়ে যাচ্ছে, সেটাই খরচ হবে।
খরচ যা হবে সেটাই দিবে, এর বেশি না।
জি,
আপনারা তো একটা প্রফিট করেন, সেটা তো জমির উপরে মনে হয়।
জমির উপরে প্রফিট করে, আর আমরা নির্মাণ খরচের একটা পার্সেন্টেজ নেই আর কি, নির্মাণ যেহেতু
আচ্ছা, নির্মাণ খরচের তো সেটাও খুব যৎসামান্য, দেখা যায় যে আপনারা এখানে পরিশ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন সেটার জন্য।
খুবই জলসামান্য। জি জি জি
তো মূলত জিততেছে হচ্ছে শেয়ার হোল্ডাররা।
জি জি
1.5 কোটি টাকার একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে তার একসাথে অনেকগুলো টাকা লাগছে, আবার সে এখানে কিস্তি সুবিধা পাচ্ছে, কনস্ট্রাকশনের টাকাটা সে কিস্তির মতো করে অল্প অল্প করে দিতে পারছে।
জি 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 জি, অল্প অল্প করে দিচ্ছে। জি,
তো সেই জায়গা থেকে একটা ভালো সুযোগ হচ্ছে, এখানে সাজায় নিতে পারবে সেটাই।
এবং নিজের ফ্ল্যাট সে নিজের মন মতো করে সাজায় নিতে পারবে, সবকিছু করে নিতে পারবে আর কি।
আচ্ছা, তো 3 বছরে হ্যান্ডওভার হবে নাকি?
ইনশাল্লাহ আমরা কাজ শুরু করলে আমাদের টার্গেট আছে 36 থেকে 40 মাসের মধ্যে হ্যান্ড ওভার দিব ইনশাল্লাহ।
হ্যান্ডওভার হয়ে যাবে, বাহ সুন্দর।
জি
আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিলাম। আমাদের দর্শকদেরকে আমি আরেকটু বলতে চাই যে এই এলাকার মধ্যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, আমরা যদি হাসপাতালের কথা বলি অনেকগুলো হাসপাতাল এটার পাশে রয়েছে, আলমানার, হুম হুম ঠিক একদম সামনে কাছাকাছি, ময়ূর ভিলার পাশেও তো আমরা সিটি একটা হাসপাতাল রয়েছে এখানে।
জি, হাসপাতাল আছে, আলমানার হসপিটাল সামনে, সিটি হসপিটাল, ইবনে সিনা, একেবারে কাছে, একেবারে। জি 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 জি, হাসপাতাল আছে ইনশাল্লাহ,
এরপরেও ধানমন্ডি, জিগাতলা এই রোডে তো হাসপাতালের অভাব নেই। ল্যাব 8 থেকে শুরু করে ইবনে সিনা, মেডিনোভা, পপুলার, এবং 3 রাস্তা বেড়িবাঁধের এখানে পপুলার মেডিকেলের একটা কলেজ যেটা, হ্যাঁ সেটা একটা প্রস্তাবিত।
অভাব নাই। জি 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 জি, মেডিকেল কলেজ ইউনিভার্সিটি হচ্ছে।
এরপর বসিলাতে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সেটাও এখানে রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো রয়েছে।
জি
তার মানে এক কথায় মোহাম্মদপুর বাস স্ট্যান্ড মানে হচ্ছে বসবাসের জন্য সবচেয়ে বেস্ট একটা লোকেশন।
জি জি জি
বাস স্ট্যান্ডের সাথে আর খোলামেলা জায়গা, খুব বেশি গ্যাদারিংও না, হাউজিং এর ভিতরে যেহেতু একদম নিরিবিলি।
জি জি
ওকে, তো দর্শক যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে ছিলেন, অনেকগুলো ইনফরমেশন দিলাম। আমি সবাইকে বলবো যে যারা বিশ্বস্ত একটা ট্রাস্টেড মানুষজনের কাছ থেকে আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে চান, অবশ্যই বলবো আপনারা সরাসরি এই লোকেশনে আসবেন, শোয়েব ভাইয়ের সাথে আপনারা সবাই যোগাযোগ করবেন, তার সাথে ফোনে কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, দেখবেন, কথা বলবেন। এরপরে আপনারা, এটা যেহেতু আসলে বুকিং এর সিস্টেম নয়, অল্প সময়, আপনি জাস্ট এসে রেস্ট নিয়ে নেন সরাসরি, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, তো ফোনে অবশ্যই আগে যোগাযোগ করে নিতে হবে, না হলে দেখা যায় কারে দিবেন, পরে দেখা যাবে 3-4 জন, তিনটা আছে, 5 জন টাকা নিয়ে আসছে, লাভ নাই।
অবশ্যই। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে শেষ করে দিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।